গ্রামীণ এবং আ শহরের জীবনের মধ্যে যে পার্থক্যটা আমরা দেখি, সেই পার্থক্যর বড় একটি জায়গা জুড়ে আছে গ্রামে আমরা প্রকৃতির খুব সান্নিধ্যে থাকতে পারি। মানুষগুলোও খুব কাছাকাছি থাকে। আ অনেক ঝামেলা হয়। আ গ্রামের যে এ এ সমাজ ব্যবস্থা, সেখানে একজন আরেকজনের খবর খুব কাছাকাছি থেকে পায় বলে কখনো, কখনো সমালোচনা, কখনো, কখনো আলোচনা, কখনো আবার খুব আ বিতৃষ্ণাময় কিছু অ্যা অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয় আমাদের। কিন্তু তবুও যখন সবুজের সান্নিধ্যে যাওয়া যায়, যখন ফসলের খুব কাছাকাছি থাকা যায়, যখন শিশুদের শৈশব খুব কাছ থেকে দেখা যায়। আ এই যে আমরা যে জায়গাটিতে দাঁড়ানো আছি, আমার বাড়ির খুব কাছে, আমারই অ্যা জমি। সেই জমিতেই দেখতে পাচ্ছেন যে একেবারে সাদা ফুলের সমারোহ। এটা একটা মূলা ফুল। মানে যে খাবারটিকে আমরা সবাই খাই না, মূলা বলে ফেলে দেই অনেক সময়ই, অথবা এর গন্ধ অনেকেই সহ্য করতে পারে না। কিন্তু এর ফুলের যে একটা মিষ্টি গন্ধ আছে, সেই গন্ধটি যদি এই ক্ষেতে না আসে কেউ, তাহলে কিন্তু পাবে না। ঠিক তার পার ঘেঁষেই রয়েছে আ ওই যে ওই পাশটাতেই অ্যা মূলা কিছু ক্ষেত আছে। তারপরেই হলো যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ হয়ে আছে গম ক্ষেত। তারপরে আ ওই পাশটাতেই সরিষা। অর্থাৎ এত সুন্দরভাবে থরে, থরে সাজানো থাকে এই অ্যা কৃষি ক্ষেতগুলো অথবা আ কৃষির ভূমিগুলো, যেগুলো আসলে মন ভালো করে দেয়। শীতের সকালে যদি কেউ এই সমস্ত জায়গায় আসে, তাহলে তার এমনিতেই মন ভালো হয়ে যায়। হ্যাঁ, এখন আম যে অ্যা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। শিশু হত্যা দেখছি খুব বা মানে খুব পীড়াদায়ক। আমরা দেখেছি যে আমাদের এই যে কিছুদিন আগে যে একটা বড় ধরনের সংগ্রাম হলো, সেখানে অ্যা অনেক লাশ দেখতে হয়েছে। একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি আমরা সবাই মিলে। আসলে এ মা যদি আমরা একটু খেয়াল করি যে প্রকৃতি এবং আ দেশের যে সামগ্রিক সরকার কাঠামো অথবা সমাজ ব্যবস্থা, দুই টা কিন্তু দুই রূপে থাকে। সমাজ ব্যবস্থা অথবা উম এই দেশের যে যত রক্তক্ষয়ী সংঘর্ষ হোক না কেন, সবকিছুর পরও কিন্তু প্রকৃতি তার জায়গায় ঠিকই মেলে ধরে আছে তার নিজেকে। অর্থাৎ প্রকৃতির দিকে তাকালে মানুষ এমনিতেই খুব স্নিগ্ধ, খুব শান্ত হয়ে উঠতে পারে। কিন্তু আমাদের মন তো আসলে প্রকৃতি দেখা ভুলেই গেছে। আমাদের যে শৈশব আছে, সেই শৈশবের জায়গায় এখন আ শুধুমাত্রই কিছু আ মোবাইল অ্যা ভিত্তিক কিছু গেমস, আ আমাদের অ্যা শৈশব যারা কাটাচ্ছে তাদের মধ্যে দেখি যে খুব মানে খুব অস্থিরতা, কখন একটি ঘরে গিয়ে নিজেকে নিয়ে বসে থাকবে এই ধরনের। বাবা-মা একসাথে বসে তাদের সাথে এখন আর টিভি দেখে না। খাওয়ার সময় আত্মার সম্পর্কের মানুষগুলো থাকে না। এই যে আজকে গ্রামের একটি দাওয়াত খেতে গিয়েছিলাম, আমাদেরই আ ছোট ভাই শিপু তাদের বাড়িতে। দেখলাম যে এক টেবিলের সবাই খুব পরিচিত। তাহলে পরিচিত মানুষদের সাথে বসে যখন খাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল যে কত মানুষ আমাকে চেনে অথবা কত মানুষকে আমি চিনি। একটু আগে আমার ভাই মারা গিয়েছে গতকাল, আপনারা জানেন। তার জানাজায় গেলাম। সেখানে গিয়েও দেখলাম যে অনেক মানুষের সাথে আ দেখা না হলেও তাদের সাথে অনেক পরিচয় রয়ে গেছে। অর্থাৎ এই যে অ্যা মানে অ্যা কি বলে মেলবন্ধন, এই যে একে অপরের সাথে মিশে থাকার যে কাঠামো, এটা গ্রামে খুব ভালোভাবে আছে। কিন্তু গ্রামে থাকলেও দেখা যায় যে জমি নিয়ে ঝামেলা, রাজনৈতিক কারণে ঝামেলা, আ অশিক্ষার কারণে ঝামেলা, বিভিন্ন জায়গায় দেখা যায় যে অযথা কথা কাটাকাটি। এই বিষয়গুলো যদি বাদ দেয়া যায়, যদি প্রকৃতির খুব আ সান্নিধ্যে থাকা যায়, তাহলে এই যে এই ধরনের প্রকৃতিতে একপাশে হলুদ, একপাশে সাদা, একপাশে সুনিবিড় সবুজ, আরেক পাশ জুড়ে শুধু গাছ আর গাছ অথবা পাহাড়। আমাদের আসলে প্রকৃতি যেভাবে শিক্ষা দিতে চায়, যেভাবে বলতে চায় যে আমরা সবাই মিলে একসাথে থাকলে এই প্রকৃতিও সুন্দর থাকে এবং গত সপ্তাহে যে বিরিশিরির নদী, সেই পাহাড় ঘেঁষা নদী বয়ে গিয়ে আমাদের স্নিগ্ধ পানির যে ছোঁয়া দিয়েছিল, লবলঙে সেই ছোঁয়া নাই, আমরা নষ্ট করেছি। তা আমাদের যে নষ্টগুলো রয়েছে, আমাদের এই যে এই যে ফুল, একটি শিশুর হাত থেকে ফুল নেয়ার যে আনন্দ, এক একজন শিশুর কাছ থেকে এই যে দৌড়ে গিয়ে ফুল ছিঁড়ে এনে দেওয়ার পর যে আনন্দ, এই আনন্দ নিতে গেলে গ্রামের খুব কাছাকাছি থাকতে হয় অথবা সবুজ ভূমির খুব কাছাকাছি থাকতে হয়। আমরা যদি সবুজ ভূমি, মাটি এগুলো বাড়িয়ে দিতে পারি, তাহলে হয়তোবা আমাদের সম্পর্কের জায়গাগুলো অথবা আমাদের যে এই যে অস্থিরতা দেশীয়ভাবে, এটা অনেকাংশেই কমে যেতে পারে। আসুন না একটু প্রকৃতিকে অবগাহন করি। এই যে শিশুসুলভ হাসি, মানুষের মধ্যকার ভেতরকার যে আনন্দ, আত্মীয়তার যে সম্পর্ক বারবার নিজেদের মধ্যে বিলিয়ে দেওয়ার যে প্রবণতা, সেগুলো সবকিছু মিলে হয়তো আমরা প্রকৃতির যাপনকে এই বিভিন্ন ধরনের রঙের মাধ্যমে নিজের মন মনকেও রাঙায়িত করতে পারি। ভালো থাকুন সবাই। যদি সামান্যতম সুন্দরের কোনো মেসেজ কারো কাছে পৌঁছায়, যদি নিজেকে খুব স্নিগ্ধ করে একটু চিন্তা করা যায় যে আমার পৃথিবী জোড়া যত দূর চোখ যায় তত দূর আমার সব কিছুই, কিন্তু কোনো কিছুই আমার নিজের কোদাল দিয়ে কোপ দিয়ে অন্যের কাছ থেকে নিতে হবে না, এই ধরনের মানসিকতা যদি আমি অর্জন করতে পারি, হয়তোবা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অথবা পরবর্তী বাংলাদেশ, যে শিক্ষিত বাংলাদেশ আমরা কল্পনা করি, সে বাংলাদেশ পাবো।